প্রিয় কৃষক ভাই, কিশোরগঞ্জের, আমার বাড়ি হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। দেখেন তো নাটোরের মানুষ এত রসুন উৎপাদন করে অগ্রহায়ণে ধান কাটার পর পরেই, আপনারা পারেন না। আল্লাহ তাআলা কি আপনাদের জন্য ব্যবস্থা করে নাই? এরা এই যে দেখেন, অগ্রহায়ণে ধান কাটার পরে জমিতে পানি দেয়, পানি দেওয়ার পরে আপনি রসুনের কোয়া মানে নর্মালি গাইতে যাইতেছে, আর যদি শক্ত লাগে তাহলে আপনি নর্মালি একটু কাঠি দিয়ে গাইতে ঢুকাই দিবেন। রসুনের চারা হবে। এর পরবর্তী যত্ন দেখেন, দেখেন রসুন একটা ভেষজ উদ্ভিদ। আপনি এখানে হাল চাষ ছাড়াই আপনি চাষ করতে পারতেছেন, আপনি কেন করবেন না? এইভাবে আপনার রসুন বেশি হয়। নাটোরে এই যে দেখেন রসুন ক্ষেত হয়ে গেছে, এখন তারা এই যে খড়কুটাতে ঢেকে দিছে, দেখেন কি সুন্দর সবুজে ভরে গেছে জমি। তো আমার এই ভিডিওটি যারা আমাদের কিশোরগঞ্জের মানুষ, ময়মনসিংহ জেলার, ময়মনসিংহ ডিস্ট্রিক্টের বিভাগের মানুষ যারা দেখতেছেন, সারা বাংলাদেশের নাটোর বাদে, নাটোরের মানুষ তো এইভাবে করেই, নাটোর বাদে সারা বাংলাদেশের কৃষকের প্রতি আমার আবেদন যে আপনারা এভাবে কৃষি করেন। দেখেন আমাদের জমির সংখ্যা কম, আপনারা যদি এবার হাল চাষ ছাড়া একটা জমি আবাদের আওতায় আনতে পারেন তাহলে বছরে প্রচুর টাকা আমাদের সেভ হয়ে যাবে, কৃষক লাভবান হবে এবং অর্থনৈতিকভাবে আমরা সচ্ছলতা পাবো। এই জমিতে আবার ইয়া হবে আপনার ওই যে বাঙ্গি, গোল বাঙ্গিটা, নাটোরের গোল বাঙ্গি খুব জনপ্রিয়। এই অর্থাৎ আপনি চিন্তা করেন বাঙ্গি ওঠার পরে আবার ধান চাষে যাবে। এই যে দেখেন সবাই কেল ধরে লাগাইতেছে, লাগাই দেখেন না, চেষ্টাই করেন না, তাহলে হবে কিভাবে? শুরু করেন, শেষ তো হবে। এই যে আমি বলি বিদেশি ফলগুলো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল হবে, আম কাঁঠালের মতো যখন এই বাচ্চারা আমরা খেয়ে আনাচে কানাচে বিচি ফেলে রাখবো, আম গাছ এমনিই হয়ে যায়। ঠিক আমাদের দেশে যখন শতকরা 50 থেকে 60টা ফ্যামিলি আপেল চাষ করবে, আঙ্গুর চাষ করবে, অটোমেটিক দেখবেন বীজ এখানে সেখানে পড়ে বাংলাদেশে এই ফলে ভরপুর হয়ে যাবে। আর আমরা খালি বলতেছি হয় না, হয় না, হয় না। কেন হয় না জানেন? আমরা তো শুরুই করি না। বাংলাদেশে 60% বা 50% লোক আপেল আঙ্গুর চাষ করার পরে যদি না হয়, আমি দায়ী থাকবো। আপনারা শুরু করেন ইনশাল্লাহ।